অবশেষে নানা নাটকতার পর মুক্তি পেলেন মৌলানা মামুনুল হক হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মৌলানা মামুনুল হক জামিনে মুক্তি পেয়েছেন আজ সকাল এগারোটার দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান গতকাল রাতে মৌলানা মামুনুল হকের মুক্তির কথা থাকলেও শেষ মুহূর্তে মুক্তি মেলেন তখন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের সিনিয়র জেল সুপার সুব্রত কুমার বালা জানিয়েছিলেন আজ মামুনুল হককে মুক্তি দেওয়া সম্ভব হবে না তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে এর আগে গত মার্চ মামুনুল হকের মুক্তির বিষয়ে আলোচনা করতে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে বৈঠক করেন হেফাজত নেতারা ধর্মমন্ত্রী ফরিদুল হক খান সহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা বৈঠকে অংশ নেন বৈঠক শেষে গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারী সংগঠনটির মহাসচিব মৌলানা সাজিদুর রহমান দাবি করেন মামুনুল হকের মুক্তির বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী